কাহালু নন্দীগ্রাম বগুড়া 4, জনাব আলহাজ মোশাররফ হোসেন। জনাব আলহাজ মোশাররফ হোসেনকে তেনার বক্তব্য রাখার জন্য সনির্বন্ধ অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের পীরখুঞ্জ শাহ সুলতান দ্বিমুখী ফাজিল ডিগ্রি মাদ্রাসা প্রাঙ্গণে 48তম অধিবেশনের তাফসীর কোরআন মাহফিলের সভাপতিত্ব করছেন আমাদের সাবেক চেয়ারম্যান এই অত্র ইউনিয়নের, বর্তমানে তিনি একটু অসুস্থ আছেন, আমাদের প্রিয় ভাই, আমার বাম পাশে বসে আছেন জাহিদুর রহমান ভাই। এখানে আমাদের বরেণ্য অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের প্রিয় মানুষ এবং অত্যন্ত স্বচ্ছ, অত্যন্ত আন্তরিক, অত্যন্ত ভদ্র এবং সবসময় আমরা একসঙ্গে চলেছি। আমি যে সময় এমপি হয়েছি তখন ভাই তার দায়িত্ব পালনের পরও আমরা একসময় অনেক জায়গায় তার সঙ্গে তার বাসায় গিয়েছি, বসেছি, গল্প করেছি। ঠিক বড় ভাইয়ের মতো আদর এবং স্নেহ করে, সেটাই হচ্ছে আমাদের অধ্যক্ষ মৌলানা তায়েব আলী ভাই। দোয়া করি আল্লাহ তাকেও যেন সুস্থ রাখেন। এখানে উপস্থিত আছেন আমাদের কাহালু উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি এবং আমাদের কাহালু উপজেলা এবং পৌর বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জুবাইদুল ইসলাম সবুজ। আমার মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের পাশের বীরকেদার ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান আমাদের সেলিম ভাই, উপস্থিত আছেন আমাদের মালঞ্চ ইউনিয়নের চেয়ারম্যান আমাদের নেসারউদ্দিন ভাই, উপস্থিত আছেন আমাদের এই অত্র ইউনিয়ন বিএনপি সম্মানিত সভাপতি মিন্টু ভাই এবং সবুর ভাই, উপস্থিত আমাদের বক্তা ভাই, উনি অত্যন্ত ভালো মানুষ এবং আমাদের প্রিয় মানুষ আলহাজ আব্দুল মৌলানা মোহাম্মদ সালাম ভাই। আমি ওনার সঙ্গে অনেক জায়গায় ঈদের মাঠে নামাজ আদায় করেছি এবং অত্যন্ত সুমিষ্ট বক্তা এবং প্রধান বক্তা যিনি ইতিমধ্যে হয়তো চলে এসেছেন পাশাপাশি, আমরা তারও সুস্থতা কামনা করি। প্রিয় ভাইটা যেন আমাদের এই মঞ্চে মানুষকে দ্বীন এবং ইসলামের এবং কোরআনের বাণী শুনিয়ে এগুলোকে রপ্ত করার সুযোগ করে দেন। আমার সামনে উপবিষ্ট এই অত্র ইউনিয়ন বিএনপির সম্মানিত সকল শ্রেণীর নেতৃবৃন্দ, আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা, উপস্থিত আছেন আমাদের যুবক ভাইয়েরা এবং অত্র এলাকার আশেপাশে থেকে যেসব মেহমান যারা এসেছেন বিভিন্ন বাড়িতে বাড়িতে, সকল মেহমান সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কিন্তু আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আসলে আমরা কিছুদিন পূর্বে এই কথাটা বলতে গেলে যদি বলে কেমন আছেন, মানুষ কিন্তু খুব কষ্ট নিয়ে বলতো আছি বাবা কোন রকম, এরকম বলতেন না আমরা সবাই। আল্লাহ আমাদেরকে এই যে সবকিছুর কিন্তু মালিক আল্লাহ, উনি চাইলেই মুহূর্তেই যে কোনো জিনিস ধুলিকে হিমালয় পর্বতে রূপান্তরিত করতে পারেন, আর উনি যদি চায় পর্বতকে ধুলির সঙ্গে মিশিয়ে দিতে পারেন। সবকিছুর মালিক হচ্ছে আমাদের আল্লাহ। আমরা এই নির্বাচনের সময় আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন সংগ্রাম করে আসছি, আমরা কিন্তু কোনো ক্রমে এই দানবীয় সরকারকে এর হাত থেকে মুক্তি পাচ্ছিল না সারা বাংলাদেশের মানুষ। শুধু মুক্তি পেয়েছিল কারা? যারা এই সরকারের তেল মারত বেশি করে, বাজারে তেলের দামও কিন্তু বেড়ে গিয়েছিল। এই তেল মারা লোকগুলো শুধু মুক্তিতে ছিল, আর বাকি সব লোক কিন্তু মনে হয় একটা বাংলাদেশ নামক একটা কারাগারে ছিল। অনেক সময় জেল থেকে বের হলে বলতো না যে ছোট্ট কারাগার থেকে বড় কারাগারে আপনাদেরকে স্বাগতম। তো বাংলাদেশের মানুষ আমরা এতটাই অতিষ্ঠ হয়েছিলাম, বিগত জাতীয় সংসদ নির্বাচনগুলো আমাদের মতামতকে তোয়াক্কাই করেনি। দেশের উন্নয়ন শুধু নিজের এবং নিজের পরিবারের উন্নয়ন নিয়ে যিনি ব্যস্ত ছিলেন, তিনি নিজের পরিবারের সুরক্ষার জন্য আইন তৈরি করেছিলেন। নিজের পরিবারের লোকজনকে দেশের এবং দেশের মধ্যে দেশের বাহিরে কিভাবে সম্পদশালী করে দিয়ে সারা বাংলাদেশকে শূন্য করে দিবে, এরকম একটা ঘোষণা তিনি চালিয়ে সারা দেশটাকে একটা অরাজকতা মানে রাষ্ট্র কায়েম করেছিলেন। কিন্তু আল্লাহ বলেছিল আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। ইনশাআল্লাহ সেটা কিন্তু আমাদের পরম আল্লাহ, আমাদের রব কিন্তু এটা বাস্তবায়ন করলেন। অবশেষে গত 5ই আগস্ট 2024-এ বাংলাদেশের এই বিপ্লবী ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এ সরকারের পতন হয়েছে। তারপরে মানুষ আলহামদুলিল্লাহ বললে আমরা সবাই এখন বলি ভালো আছি। প্রকৃত অর্থে এখনো কিন্তু আমরা ভালো নেই। কিছু কিছু জায়গায় আমরা স্বাধীনতা পেয়েছি। প্রকৃত অর্থে স্বাধীনতা পেতে গেলে আমাদের আরো একটু সময় অপেক্ষা করতে হবে। কারণ একটা দেশ মুক্ত করতে গেলে, পুরোটা পরিমুক্ত মুক্ত করতে গেলে সেটা আমার আল্লাহ ইশারা ছাড়া কখনোই সম্ভব নয়। তারপরও আমরা মানুষ হিসেবে যতটুকু পারি এটাকে রিসাইক্লিং করে, এটাকে ওয়াশ করে, এটাকে ক্লিন করে, একটু পরিষ্কার করে সামনে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি। গত 5ই আগস্টের পরে আমাদের দেশের এই প্রেক্ষাপটে যতগুলো মানুষ মৃত্যুবরণ করেছে, আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আর 5ই আগস্টের ওই যুদ্ধের মধ্য দিয়ে, এক মাসের যুদ্ধে অনেক মানুষ হাত হারিয়েছে, পা হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, অন্ধত্ব বরণ করেছে, কারো শরীর থেকে অঙ্গ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। কোনো মানুষ এখনো বুকে ওই রাবার বুলেট এবং এই বুলেটের কার্তুজ নিয়ে এখনো বিছানার সঙ্গে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। দোয়া করি আল্লাহ যেন সেসব মানুষকে সুস্থতা দান করেন।
আমিন।
আমরা যতটুকু পেয়েছি শুকরিয়া আল্লাহর কাছে, এটাও আমরা যদি না পেতাম আমাদের কিছু করার ছিল না। তো যাক, যতটুকু পেয়েছি সেটাও আমাদের জন্য আল্লাহ লিখে রেখেছিল। আমরা চাই এই দেশটা যেন শান্তিতে থাকে, এই দেশের মানুষ যেন শান্তিতে কথা বলতে পারে, এদেশের মানুষ যেন তার অধিকার ফিরে পায়, এদেশের মানুষ যেন গণতন্ত্র ফিরে পায়। এদেশের মানুষ, আমরা আগের দিনের সভাগুলোতে দেখেছি, সভা সমাবেশে যখন আমরা আসতাম, এখানে কোন বক্তা বসবে আর কোন বক্তা এখান থেকে যাবে এটা কিন্তু নির্ধারণ করতো কারা? ওই ছাত্রলীগ, যুবলীগ এবং ওই হুন্ডা লীগ এবং গুন্ডা লীগের নির্ভর করতো যে তারা কাকে এখানে বসাবে আর কাকে এখানে আসতে দিবে এবং দিবে না। এমনও দেখেছি আমার নন্দীগ্রামে যে সময় আমি এমপি ছিলাম, আমার পাশের গ্রাম দোলা সিংড়া বলে, চকসিংড়া, সরি চকসিংড়া, সিংড়াপাড়া বলে। তো ওইখানে আমাদের আজিজুল হক জিহাদি সাহেব আসছিলাম, তখন এমপি। মঞ্চে যায়, তারপরও তো দুরু দুরু মন করে যে কোন সময় না জানি এরা অপমান করে, অপদস্থ করে। এমপি আছেন তো কি, ওরা দেশের মন্ত্রীকে মানে না, সাবেক মন্ত্রী টন্ত্রী, আর আমাদের সাবেক প্রধানমন্ত্রীকে মানে না, আর আমরা তো ছোট্ট একটা এমপি, একটা ছোট্ট প্রাণী। তো আজিজুল হক জিহাদি সাহেব বক্তব্য দিচ্ছে মঞ্চে, এর মধ্যে থানা থেকে ওসি ফোন দেবো, স্যার উনি বক্তব্য দিচ্ছে, স্যার আপনি না থাকলে আমি ধরে নিয়ে আসতাম ওনাকে। আমি কেন? পুরো আওয়ামী লীগ এসে এখানে বসে আছে, উনি তো উল্টা পাল্টা কথা বলেন। আমি একটা উল্টা পাল্টা, ওনার সব রেকর্ড এরকম 15-20টা ক্যামেরা আছে, আপনি দেখেন চেক করে যে কোথাও কিন্তু উল্টা পাল্টা বলতেছে না। তা আপনি শক্তি থাকলে ধরে নিয়ে যাবেন, তো নিয়ে যান, আমি বসে আছি, আমাকে নিয়ে চলেন। তো পরে বলে স্যার আপনি আছেন এই জন্য যাচ্ছেন। আমার শোনেন, মায়া কান্না কাঁদেন না। এই ইসলাম যারা করে, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ ইসলাম ধর্মের সঙ্গে সম্পৃক্ত, সংখ্যাগরিষ্ঠ মানুষ হচ্ছে মুসলমান। দেশটাও কিন্তু মুসলিমের, আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলিমের, মুসলিম দেশ হিসাবে গণ্য হয়েছে। আপনারা এই বক্তা বক্তব্য দিবা বা বক্তব্য দিতে দিবেন না, এটা কোন ধরনের অত্যাচার? তো পরে হুজুরের সাথে আমি কথা বলতেছি, হুজুর বুঝতেছে, ওনার পাশে বসে আমার ফোনে কথা হচ্ছে ওসি সাহেবের সঙ্গে, আমার ডায়ালি নাম্বার ওসি সাহেবের ছবি সহ ভেসে উঠতেছে। তারপরে বলতেছে ভাই কি বলে উনি? আমি বললাম যে আপনি নাকি উল্টা পাল্টা বলতেছেন, আমি তো সাফাই গাইলাম যে উনি কোনো কিছু গাইনি। এদের অত্যাচারে আর পারতেছি না। পরের দিন সভা ছিল হচ্ছে এই ঠিক একটা পাথার পরে, ওটা হচ্ছে কৌরি গ্রামে।
তো ওইখানকার সভাটা শেষ করে হুজুর যখন চলে যাবে, আস্তে করে সব লাইট বন্ধ করে এইটা গেট এই দিক দিয়ে না যেয়ে মঞ্চের এক সাইড দিয়ে বের হয়ে চলে গেল। তা আমরা কি এরকম দেশ চেয়েছিলাম?
না।
লক্ষ লক্ষ মানুষের জীবনের, 30 লক্ষ মানুষের জীবনের বিনিময়ে বাংলাদেশ আমরা স্বাধীনতা পেয়েছি। 3 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশের লাল সবুজের পতাকা পেয়েছিলাম। আমরা চাই যে বাংলাদেশে প্রকৃত অর্থে গণতন্ত্র ফিরে আসবে। আমি আমার মুখের কথা বলবো, সেখানে কেউ বাধা দিবে না। আপনি কথা বলবেন, আপনার কথায় কেউ বাধা দিবে না। যদি ন্যায় অন্যায় থাকে সেখানে বিচার করার জন্য কিন্তু সমাজে এবং রাষ্ট্রে অনেক উচ্চ পর্যায়ের লোকজন আছে, কিন্তু সেটাও কিন্তু করতে হতো না। ওদের বিচার হচ্ছে ওই এক হাত লাঠি আর হেলমেট বাহিনী ধরে নিয়ে যাবে, দুটো মার দিবে, এটা তাদের ইনস্ট্যান্ট বিচার। যে কোনো কথা বললেই বলতো যে আমাদের সাবেক, আমাদের ওই ওনারা বলতো ওনাদের ভাষায় যে আমাদের প্রধানমন্ত্রীকে গালিগালাজ করছে, অনেক অকথ্য ভাষা বলছে, এই জন্য ওনাকে আমরা বিচার করলাম। তো ভাই, বিচার করার মালিক তো আল্লাহ আছে, তারপরে তো অধীনস্থ বিভিন্ন কোর্ট আছে, থানা আছে, ফৌজদারি কোর্ট, জজ কোর্ট, অনেক কোর্টই আছে, কিন্তু সেটা তারা কিন্তু তোয়াক্কা করতো না। তা আমরা এই 5ই আগস্টের পরে যে নতুন একটা বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশটা আমরা 17 বছরে কিন্তু আমাদের এই যুবক এবং বয়োজ্যেষ্ঠ মানুষগুলো শান্তি মতো একটা মানুষও কিন্তু ভোট দিতে পারেন নাই। বয়সে তরুণ যেসব মানুষ ছিল সেই মানুষগুলোকে ভোট কেন্দ্রে গেলেই টোকেন ধরে দেওয়ার সাথে সাথে একটা করে বয়ান দেওয়া হতো। বয়ান হচ্ছে যদি নৌকায় ভোট দাও তাহলে ভোট কেন্দ্রে যাও, আর নাহলে ভোটের কেন্দ্রের বাইরে চলে যাওয়া। তা আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেবো, আপনি বলার কে? আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান উনি বলেছিল, উনি বলছেন এখনো যে আমি প্রধানমন্ত্রীত্ব চাই না, দরকার নাই, এদেশের জনগণ দিনের ভোট দিনে দিবে এবং আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, যাকে ভোট দিবে যেই সর্বকনিষ্ঠ ভোট পাবে, সর্বোচ্চ আসন পাবে, সেই আগামী দিনে সরকার গঠন করবে। আমার সরকার হওয়ার দরকার নেই, জনগণ যাকে দিবে সেটাই। তা আমার ভোট আমি ইচ্ছে করে ইনশাল্লাহ এবার দিব, দেখি বাংলাদেশের কোন মানুষ ঠেকাতে আসে, এটাই বাংলাদেশের জনগণ দেখার জন্য ইনশাল্লাহ বসে আছে। আসো না দেখি কতবার হেডাম দেখাইছিল, ওই সময় হেডাম দেখানোর জন্য আসো। আমাদের এই নন্দীগ্রাম কাহালুতে কিন্তু প্রত্যেক গ্রামে গ্রামে এই দুই চারটা মানুষের জন্য কিন্তু গ্রাম কলঙ্কিত করে ফেলেছিল। প্রত্যেক গ্রামে কিছু খচরের জন্ম আছে, এই হাজার হাজার মানুষের মধ্যে 4-5 জন মানুষের অত্যাচারে গ্রামের মানুষ কিন্তু শান্তিমতো বাজারে থাকতে পারে নাই। আমরা চাই এই 4-5 জনের বিচার কাহালুর মাটিতে হবে, আমি কথা দিয়ে গেলাম ইনশাআল্লাহ। ওই 4-5 জনের দায়িত্ব কিন্তু পুরো গ্রাম কেউ নিবে না, পুরো উপজেলা কেউ নিবে না। কারণ আপনি চারজন খারাপ করবেন, আপনার অত্যাচারে ভাগভাগিকে আমি, তুমি যেরকম করছো তোমার শাস্তিও সেরকম হওয়া উচিত। এরপরে মানুষ আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জামাত করুক, জাসদ করুক, জাতীয় পার্টি করুক, যে কোনো দল করুক, যারা অন্যায় করেনি তাদের কোনো রকম সমস্যা নাই, বুক ফুলিয়ে তাদের ভোট যেখানে খুশি সেখানে দিয়ে আমরা তাদেরকে সহযোগিতা করবো। এটাই গণতন্ত্র। আমরা এই গণতন্ত্র বাস্তবায়নের জন্য কাজ করছি।
তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা অন্যায় করছে এদের যদি শাস্তির আওতায় না নিয়ে আসেন, এরা আগামী দিন আরো অন্যায় করে দেশটাকে জাহেলিয়াতের সময় বানিয়ে ফেলবে। সুতরাং আপনাদের কাছে আমার অনুরোধ, যারা অন্যায় করেনি তাদের কোথাও আপনারা কিচ্ছু করবেন না, আর অন্যায় করেছে আপনি আইন হাতে তুলে নেবেন না। অন্যায় করেছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, দেশে বিচার ব্যবস্থা আছে, তাদের বিরুদ্ধে অভিযোগ করেন, তাদের ব্যবস্থা তারা নেবে। আমরা জনগণ কারো আইন হাতে তুলে নিতে চাই না। তাই আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, অনেক কষ্ট করেছি, আমি নিজেও দেখেছি, আমি তো কাহালুতে সবচেয়ে বেশি ভালো ছিলাম। আমি নন্দীগ্রামে দেখেছি যে রানা নামে একটা বদমাইশ ছিল। কাহালুতে হয়েছে আমাদের এই যে আমার থানার সাংগঠনিক মমিন সহ অনেকেই প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করছে যে এরকম প্রেস কনফারেন্স কথা বলতেছি, সেখানে তাকে যুবলীগ ছাত্রলীগরা গিয়ে তাকে ঘরের মধ্যে মেরে আসলো। নন্দীগ্রামে আমাদের ইফতার করবো পরের দিন, তার আগের দিন পেঁয়াজ আদা রসুন সব বেটে রেখেছি, আমার নিজের জায়গায় পার্টি অফিস করেছি। নন্দীগ্রাম করিম পেট্রোল পাম্পের সাথে একটা বড় জায়গা আছে আমার, এখানে পার্টি অফিস করেছি। সমস্ত ক্যামেরা ওই যুবলীগ ছাত্রলীগ রাতের বেলা ভেঙে দিয়ে গেল। তারপরে করলো কি যে না, এরা তো ইফতারি বন্ধ করতেছে না। পরে আবার আর এক দল গুন্ডারা সব আসলো, লাঠি ছোটা নিয়ে এসে সব ভেঙে দেওয়ার পরও ওই অফিসে ঢুকে আমাদের ওই ইফতারির মধ্যে পেট্রোল এবং ওই আদা রসুনের মধ্যে পেট্রোল ঢেলে দিয়ে গেলো। ওইটা কি খাওয়া যাবে পরের দিন? ওই গন্ধ কেউ খাইতে পারবে? ওই তরকারি রান্না করলে খাইতে পারবে? তাহলে আমাদের দোষ কি ছিল? আমরা কি অন্যায় করেছি? কিছু করেছি? তাহলে এটা কেন করবে? দেশটা তো তাদের বাবার না, দেশটা আমাদের, আমাদের সকলের। আমার বাবার জমিতে আমি চাষ করে খাই, আপনার বাবার জমিতে আপনি চাষ করে খান। সরকারের উপযুক্ত ট্যাক্স আমরা পে করি, চৌকিদারি ট্যাক্স দেই, বড় বড় যারা অফিসার আছে, বড় বড় ব্যবসায়ী, তারা ইনকাম ট্যাক্স দেয়। তো এখানে তো সমস্যার কিছু দেখি না। আমরা 16ই ডিসেম্বরে ফুল দেওয়ার জন্য গেলাম শহীদ মিনারে। ফুল দিয়ে আসার সময় এখন মনে করেন অনেকেই তাদের তাকবীর দিয়ে শুরু করে, অনেকে তার দলের প্রধানকে দিয়ে একটা স্লোগান শুরু করে। এটা তো স্বাভাবিক, সবাই করবে, এটাই তো গণতন্ত্র। এই স্লোগানটা দিয়ে বের হয়ে আসছি নন্দীগ্রাম বাস স্ট্যান্ডে, আমার সামনে আমি এমপি থাকা অবস্থায় ওরা প্রায় 200 জনের মতো লোক এসে আমাদের ওই 200 জন ছিলাম, দল পার্টি ক্ষমতা থাকলে যেটা হয়, পিছন দিক থেকে ওই ছেলের পিছনে একটা চাকু মেরে দিল। এখানে ছেলেটাকে রক্তাক্ত করে ফেললো, বগুড়া মেডিকেলে নিয়ে ভর্তি করালাম। ডাক্তারের যে কান পড়া দিয়ে আসলো, কোনো সার্টিফিকেট দিবেন না, এটার মামলা হলে এই সার্টিফিকেট আমরা আটকে যাব। কেন ভাই? আমরা কি রোহিঙ্গা দেশে? আমরা তো রোহিঙ্গা না। এই ব্যবস্থাটা কাহালুতে করেছে। কাহালুতে কারা বার্মিজ চাকুর ব্যবস্থা কারা করেছিল? এই যারা সরকার দলীয় সঙ্গে সম্পৃক্ত ছিল তারা কাহালুতে বার্মিজ চাকুর ব্যবস্থা করেছিল। নেতা কর্মী বাহিরে যেসব নেতা ছিল তাদেরকে এই যে হালকা তাদেরকে মাদক খাইয়ে, তাদেরকে নেশা পান করে, তাদেরকে মাতলামি করার জন্য এলাকায় ছেড়ে দেওয়া হতো। কেন? আমরা বিএনপি করি, আমরা তো অপরাধ করি, আমরা জামাত করি, অপরাধ করি না, আমরা জাসদ করি, আমরা জাতীয় পার্টি করি, করতেই পারি আমার দল, তুমি তোমারটা করো, আমি আমারটা করো। ভোটের সময় 5 বছর পর আসলেই জনগণ বুঝবে যে কোন দল ভালো, কাকে ভোট দেওয়ার আগে বগুড়ার মানুষ কিন্তু জানে ভোট কোন মার্কায় দিতে হয়। কিন্তু আমার অধিকার কেড়ে নেওয়ার শক্তি আপনাকে কে দিয়েছে? তাই বলেছি যে ইনশাআল্লাহ, যে পরশুদিন আমি দেখলাম যে পলি রানী নামে একটা মেয়েকে হাসুয়া দিয়ে কোপাইছে যুবলীগ, এই মাত্র 4-5 দিন আগে আমাদের কাহালুতে। আমি ওই মেয়েটাকে দেখার জন্য হসপিটালে গেলাম শহীদ জিয়াতে। গিয়ে এসপি আর ডিসি কে বললাম, দেশটাকে এখনো যুবলীগ ছাত্রলীগ কি যা ইচ্ছে তাই করবে আর আপনার চেয়ারে বসে রাখবেন? 24 ঘন্টার মধ্যে যুবলীগ নেতা কই আছে গ্রেপ্তার চাই, না হলে আপনাদের অপসারণ হবে। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তার করেছি। মানুষ বলে যে বিএনপি জামাত নাকি হিন্দুদেরকে পিটে দেশ ছাড়া করে দেয়, আর ওই যুবলীগ পিটে তাকে এমন রক্তাক্ত করেছে যে তার চেহারার ওই কাটা জায়গা দেখলে আপনার কলিজা পিলে সব চমকে যাবে। কেন রে ভাই, তোমাদের তো কেউ কিছু হতো, এখন দেশে তোমাদের সরকার না, তোমরা পালিয়ে গেছো, তারপর ওই মহিলাটাকে, হিন্দু মহিলাকে যুবলীগ মারলে আর বলো যে বিএনপি আর জামাত হিন্দুদেরকে মেরে দেশ তাড়া করে দিতে বলতেছে না ভারত? তাহলে কে মারলো? আজকে করতোয়া পত্রিকা আসছে, দেখেন যে ওকে গ্রেপ্তার করা হয়েছে। তাহলে ওরা নৈরাজ্য সৃষ্টি করবে আর আমরা বসে থেকে সেটা দেখবো? আমরা কোনো নৈরাজ্যিকারীর পক্ষে নই, আমরা শান্তি এবং সাম্যের পক্ষে। বাংলাদেশের জনগণের ভোট উন্মুক্ত করে দেওয়া আছে। ইনশাল্লাহ আগামী দিন আমরা একসঙ্গে ভোট কেন্দ্রে যাব। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিয়ে আসবো। ভোটের রেজাল্ট, নির্বাচিত রেজাল্ট আসবে, যেই নেতা হবে সে আমাদের নেতা হবে, তাকে সেলুট। এটাই তো আমরা চাই। কিন্তু আপনি আমার ভাষা কেড়ে নিতে পারেন না, আপনি আমাকে মারতে পারেন না। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, বিগত সময় আপনারা ভোট দিতে পারেন নাই। এই যে শিক্ষিত বেকার যুবকরা, বগুড়া মানে হচ্ছে ব্র্যান্ডিং অফ বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সিম্বল হচ্ছে ধানের শীষ। বগুড়ার মানুষের পুরো কথা শুনলে বলে যায় যে চাকরি নট, একটা হবে না, ক্রোসকালি। কোন আওয়ামী লীগও গিয়ে যদি ঢাকায় বা নোয়াখালী, বরিশাল বলেছে যে ভাই বাড়ি বগুড়া, কয় বাবা ধানের শীষের এলাকার লোক আসছে রে।
ঠিক।
এমন করে কিন্তু আমাদের এই শিক্ষিত যুবকগুলো যেগুলো এই যে মাস্টার ডিগ্রি পাস করেছে, অনার্স মাস্টার্স করেছে, এই 15-17 বছরে একটা যুবকেরও চাকরি কিনে এনেছে, ডিজিএফআই এর চাকরি তদন্ত করে বিএনপির ও পাইছে, বগুড়া ডিস্ট্রিক্ট পাইছে, সবগুলো চিহ্ন দিয়ে ছেড়ে দিচ্ছে, না এগুলো চাকরি হবে না।
ঠিক। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলে যাই, আমি বলতেছি যে আমি চাকরি দিতে পারবো। আওয়ামী লীগ সরকার বলেছিল ঘরে ঘরে চাকরি দিব, 10 টাকা কেজি চাল দিব, বিনামূল্যে ইউরিয়া সার, কিচ্ছু দিতে পারেনি, কিন্তু হ্যাঁ দিয়েছে। ঘরে ঘরে চাকরি দেওয়ার নাম করে ঘরে প্রত্যেক ঘরে ঘরে কিন্তু সাইজ করে মামলা লাগাই দিছে। সমস্ত নেতাকর্মী মামলা খেয়ে খেয়ে সব বাজারে পিলকঞ্জ আপনার থেকে শুরু করে আপনার এই যে সমস্ত বাজারগুলোতে মানুষ বলে, বাবা কি হয়েছে? বাবা এত মামলা দিছে, আর ভালো লাগে না। আল্লাহ তো মুক্তি দিছে ইনশাআল্লাহ, আর মামলা হবে না ইনশাআল্লাহ। আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে ঘুরে বেড়ান, তবে ভালো কিছু করেন, মানুষের ক্ষতি করবেন না, কারোর সঙ্গে লাগবেন না। আপনার কাজ আপনি করবেন, যাতে আপনার কাজ করতে গিয়ে মানুষ যাতে ক্ষতিগ্রস্ত না হয়। আমি বলে গেলাম যে যুবকদের চাকরি হয় নাই, যদি আওয়ামী লীগ সরকার ওই গোপালগঞ্জে 34,000 শুধু আনসারি নিয়োগ দিয়েছে, শেষ বিদ্রোহ কিন্তু আনসার দিয়ে করতে চেয়েছিল সচিবালয়ে, সব থেকে আনসার পেয়েছে। কি রে, সব গোপালগঞ্জের এগুলো সব আনসার গোপালী। আরে 34,000 খালি আনসারে নিয়োগ দিয়েছে গোপালগঞ্জ ডিস্ট্রিক্টে, আর আমাদের চাকরি হয় না ছেলে পেলে। যদি আনসারে যদি 34,000 হয়, তাহলে মনে করেন বিডিআর আছে, আর হচ্ছে র্যাব আছে, বিভিন্ন বাহিনী মিলিটারি টেলিটারি আছে, মিনিমাম 40-50 হাজার লোকের চাকরি দিচ্ছে গোপালগঞ্জ থেকে। কিন্তু আমরা বগুড়াবাসী ফাঁকা, কিচ্ছুই পাইনি। ইনশাল্লাহ যদি আমাদের সরকার কখনো সরকার গঠন করে বগুড়ায়, আপনাদের ওয়াদা করে গেলাম, বগুড়ায় বাংলাদেশের সর্বোচ্চ চাকরির ব্যবস্থা করবো, এই যুবকদের চাকরি হবে, ঘরে ঘরে চাকরি দেওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। তখন তারা যদি হয়, আমরা নেতার পা ধরে বলবো যে নেতা প্লিজ বগুড়া বৈষম্য শিকার। আমি বলিনি যে এত, আমরা চেষ্টা করবো সর্বোচ্চ চাকরি দেওয়ার জন্য, অন্ততপক্ষে বগুড়ার মানুষ চাকরি পেয়ে একটু ধন্য। পরিশেষে সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আর এরা দুর্নীতি কি করেছে আপনারা সবাই জানেন। এই যে এদের ভূমিমন্ত্রী ছিল, প্রথমে শুনলাম যে 203টা বাড়ি তার, পরে শুনি তার একটা লন্ডন আমেরিকা পর্যন্ত 630টা বাড়ি করে ফেলেছে। কার টাকায়? আপনার আমার টাকায়। সব মেরে বিদেশে পাচার করে ফেলেছে। আর দেশটাকে বানাইছে একটা মুড়ির যে ঠোঙ্গা ফেলাই দিয়ে গেলে দাম থাকে না, ঠিক সেই রকম। আজকে মানুষ আলুর বীজ পান না, 100-150 টাকা করে আলুর বীজ কিনতে অনেকে আলুই লাগায় নেই, আমরা কিছুই পাইনি। তা আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এই দেশটাকে ভালোবাসেন, আপনার ভোট যাকেই খুশি তাকে দেন, আপনার ইচ্ছে মতো দেন। আমি কোনো মার্কার জন্য দোয়া চাচ্ছি না, দোয়া চাচ্ছি যে আপনারা সুস্থ মতো গিয়ে যেন ভোটটা দিয়ে আসতে পারেন। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দেন। তো পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। এই মাদ্রাসায় এসেছিলাম, আমি এমপি থাকা অবস্থায় এখানে 50,000 টাকার অনুদান দিয়েছিলাম। আমি এই পাশের যে মসজিদ ছিল এখানে 3 লক্ষ টাকার অনুদান দিয়েছিলাম। আমাদের পাশের এখানে আরেকটা মসজিদ ছিল, সেখানে আমি 3 লাখ টাকা 50,000 টাকা দিয়েছিলাম। আমাদের এই যে পাশে চণ্ডীপাড়া হাই স্কুলের হেডমাস্টার বসে আছে আমার সামনে, ওই হাই স্কুলটা আমি মানে আপনাদের 1 কোটির সামথিং টাকার একটা বিল্ডিং অলরেডি করে হয়ে গেছে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করেছি স্বল্প সময়ের মধ্যে যতটুকু করে দেওয়ার ইনশাআল্লাহ করেছি। ইনশাআল্লাহ যদি সময় সুযোগ আসে আমরা করে দেওয়ার চেষ্টা করব। ক্ষমতা এবং সম্মান দেওয়ার মালিক আল্লাহ। আমিও থাকবো মাঠে, হয়তো আমিও না থাকতে পারি, আমাকে বাদ দিয়ে যাকে দিবে, আপনারা আমার দলের প্রতি যদি আপনার ভালোবাসা থাকে, আমাকে বাদ দিয়ে যাকে দিবে আপনি তার সঙ্গে থাকবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আমরা চাচ্ছি একটা সুষ্ঠু ভোট হোক। আমার ভাইও সামনের দিনে যদি প্রার্থী থাকে, আমার ভাইকে ভালো লাগলে ভাইকে ভোট দিবেন, কিন্তু কথা একটা, আমার ভোট আমি দিব, বাধা দেওয়ার কেউ থাকবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো সকলে পরিশেষে সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আজকে এখানে আসছিলাম, আপনাদের এমপি হিসাবে কিছু সহযোগিতা করতে হয়, বেশি দেওয়ার মতো নয়, অনেক জালসা, প্রায় 400-500 জায়গায় দাওয়াত করে ফেলেছে প্রধান অতিথি। গেলেই তো সাবেক এমপি আর বর্তমান এমপি নাই, বা কিছু তো দিবেন। তো আজকে আসছি, অবশ্যই কিছু দিয়ে যাচ্ছি। এটাকে 200 বা 400 দিয়ে গুণ করবেন, তাহলে বুঝবেন যে এই মৌসুমে আমাদের কত টাকা লাগে। টাকা নিয়ে বড় বিষয় নয়। আপনাদের সঙ্গে দেখা হলো, অনেক পরিচিত মানুষের সঙ্গে আমাদের কথা হলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করছি। আপনাদের আগামী দিন সুন্দর এবং সাফল্যময় হোক, দ্বীন এবং ইসলামের আলোয় উদ্ভাসিত হোক সারা বাংলাদেশ। আমরা যেন আমার অধিকারটা ফিরে পাই, দেশের জন্য কিছু করতে পারি, এই জন্য আজকে এখানে আসছিলাম। আমি নগদ 7,000 টাকার আপনাদের অনুদান দিয়ে গেলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাশে আসবো, যতটুকু দিয়ে গেছি বললাম, এটা তো ব্যক্তিগত টাকা। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি ইনশাআল্লাহ। সর্বোচ্চ মাদ্রাসাটা ঘুরে ঘুরে আমাকে প্রিন্সিপাল সাহেব দেখালো, সর্বোচ্চ দেখবেন 100 100 চকচক করবে, সেই ব্যবস্থা করে দেওয়া যাবে। তবে ওই যে বলছি, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, যদি সম্মান আল্লাহ দেয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।